ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা স্বামী স্বাহানন্দ মহারাজের কথা স্মরণ মনন করব। স্বাহানন্দ মহারাজের বাবা ছিলেন নির্মলচন্দ্র গোস্বামী, যিনি ছিলেন শ্রী শ্রী মায়ের মন্ত্র শিষ্য। সংঘ জননী শ্রী শ্রী মা তাকে স্বয়ং বলেছিলেন যে, না বাবা, তোমাকে সন্ন্যাসী হতে হবে না, তবে তোমার পরিবার থেকেই একাধিক সন্ন্যাসী আসবে। এবং সত্যি পরবর্তীকালে আমরা দেখতে পাই তাই হয়েছিল। এই নির্মলচন্দ্র গোস্বামীর সর্বত্যাগী মন এবং নিষ্ঠা এমনই ছিল যে তিনি একসময় এই সংসার ছেড়ে রামকৃষ্ণ সঙ্গে যোগদান করার জন্য শ্রী মায়ের অনুমতি নিতে যখন যান, তখন শ্রী মা এই ভবিষ্যৎবাণীটি তাকে করেছিলেন। শ্রী মায়ের অনুমতিক্রমেই নির্মলচন্দ্র গোস্বামী সংসার জীবনে প্রবেশ করেন এবং হবিগঞ্জ মহকুমার অন্তর্গত বানিয়াচং গ্রামের সংগ্রাম রায় পাড়া নিবাসী চন্দ্রকুমার বিশ্বাসের জ্যেষ্ঠা কন্যা প্রমীলা দেবীকে বিবাহ করেন। উনিশশো একুশ সালের এপ্রিল মাসে হঠাৎ এই প্রমীলা দেবীর স্বামী নির্মলচন্দ্র গোস্বামী আকস্মিক হৃদরোগে আক্রান্ত হয়ে পরলোক গমন করেন। পরবর্তীকালে আমরা দেখতে পাই সেই জন্য যে যে রামকৃষ্ণ সঙ্গের সর্বজনপ্রিয় বেদান্ত প্রবক্তা স্বামী স্বাহানন্দের জন্ম উনতিরিশে জুন উনিশশো একুশ সালে হবিগঞ্জের মাতুলালয়ে এবং জন্মের পূর্বেই তিনি ছিলেন পিতৃহারা। এক অস্বাভাবিক বিপদসংকুল পরিস্থিতিতে পরিস্থিতিতে তার জন্ম হয়েছিল। তাকে একমাত্র গৃহদেবতা মধুসূদন তথা বিপদভঞ্জনই রক্ষা করতে পারেন। তাই পিতামহী পারিবারিক পুরোহিতের পরামর্শে নাম রেখেছিলেন বিপদভঞ্জন। উজ্জ্বল গৌরবর্ণ নধরকান্তি নাতি ডাকনাম রেখেছিলেন গৌড়পদ। শিশুকালেই মাতামহী ঘোর বিপদে শিশু শান্তি আনবে এই ভরসায় শান্তি বলেও ডাকতেন। এই বিপদভঞ্জন পাঠশালার শিক্ষা পুটিজুড়িতে শেষ করে হবিগঞ্জ গভর্নমেন্ট হাই স্কুলে ভর্তি হন এবং হবিগঞ্জে মাতুলালয়ে থাকাকালীন মাতামহ এবং মাতামহীর স্নেহ ও আদর যত্ন তার জীবনকে অতি স্বাভাবিকভাবে গড়ে তুলতে সাহায্য করেছিল। তিনি খুব মেধাবী ছাত্র ছিলেন। স্কুলের পরীক্ষায় সবসময় প্রথম বা দ্বিতীয় স্থান অধিকার করে ছাত্র বৃত্তি পেতেন। নিয়মিত পড়াশোনা, খেলাধুলা, শরীরচর্চা ছাড়াও রামকৃষ্ণ মিশনে প্রতিদিন যাতায়াত করতেন এবং আশ্রমের কাজে অংশগ্রহণ করা যেন তার একটা নিত্য কর্মের অঙ্গ ছিল। বিপদভঞ্জন আশ্রমের ঠাকুরঘরের বাসনপত্র প্রতিদিন নিজের হাতে মেজে দিতেন এবং এই খবরটি মাতামহী কৃষ্ণময়ীর কানে গেল। এই হবিগঞ্জ রামকৃষ্ণ মিশনে তখন ছিলেন স্বামী গোপেশ্বরানন্দ, স্বামী সৌমানন্দ এবং স্বামী সুখদানন্দ। প্রতিদিন আশ্রম পাঠাগারে বইয়ের মধ্যে তন্ময় হয়ে থাকতেন এবং রামকৃষ্ণ বিবেকানন্দ সম্বন্ধীয় বই ছাড়া অনেক মনীষীদের বইও শোভা পেত। সেই বই তিনি পড়তেন এবং পরবর্তীকালে তিনি এই রামকৃষ্ণ ভাব আন্দোলনে নিজের জীবনটিকেই উৎসর্গ করলেন। তো মাতামহী কৃষ্ণমণির কানে যখন গেল এই কথা যে নাতি পড়াশোনার ব্যাঘাত করে এইসব কাজ করবে, সেটা মনঃপুত হলো না। নাতিকে বারণ করলেন, মিশনে যেতে বারণ করলেন। একদিকে গুরুজনদের আদেশ, অন্যদিকে আশ্রমে যাওয়ার যে প্রাণের তাগিদ তার মনকে দ্বিধাগ্রস্ত করত। এবং সেটি পরবর্তীকালে একটি স্বামী অখণ্ডানন্দ মহারাজকে একটি চিঠি লেখার মধ্যে আমরা দেখতে পাই। তখন তিনি সপ্তম শ্রেণীতে পড়ছেন। তখন থেকেই রামকৃষ্ণ মঠ মিশনের প্রেসিডেন্ট মহারাজ স্বামী অখণ্ডানন্দজি এবং ভাইস প্রেসিডেন্ট মহারাজ স্বামী শুদ্ধানন্দজির সঙ্গে তার পত্রালাপ আরম্ভ হয়। আনুমানিক উনিশশো ছত্রিশ থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত এই পত্র লেখা চলে। সপ্তম শ্রেণীর ছাত্র স্বামী সাহানন্দজিকে স্বামী অখণ্ডানন্দজি মহারাজও লিখে উত্তর দিয়েছিলেন যে, শ্রীমান বিপদভঞ্জন, তোমার বাবা ভক্ত ছিলেন, তবুও তোমাদের বাড়ি হইতে মিশনে যাইতে নিষেধ করা হয় কেন বুঝিতে পারিলাম না। মিশনের সঙ্গে সম্পর্কিত হইয়া শ্রী শ্রী ঠাকুর ও স্বামীজির জীবনাদর্শে জীবন গঠন করিতে এখন হইতে আন্তরিকভাবে চেষ্টা করিলে তোমার সর্ববিধ কল্যাণই হইবে। এবং তারপরে এই চিঠির শেষ প্রান্তে তিনি লিখছেন যে, ভগবানের উপর নির্ভর করিলে তিনিই সকল বিষয় অনুকূল করিয়া দিবেন এবং তোমার যখন যাহা কল্যাণকর হইবে স্বাভাবিকভাবেই আসিয়া জুটিবে। অর্থাৎ এই ভগবানের উপর নির্ভরতাটা অখণ্ডানন্দজি যেন বলছেন, এবং যেটা যখন কল্যাণকর সেটা অটোমেটিক্যালি আসবে।
স্বামী শুদ্ধানন্দজি মহারাজও এই বিপদভঞ্জন তথা স্বামী স্বাহানন্দজিকে অনেক চিঠি লিখেছিলেন এবং এই চিঠি চিঠিপত্রের মধ্যে দিয়েও তার মনে একটি দৃঢ় ভাব যেন গঠিত হয়েছিল যেই রামকৃষ্ণ ভাবধারার সঙ্গে। পরবর্তীকালে উনিশশো উনচল্লিশ সালে ম্যাট্রিক পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করেন, আইএসসিতে ভর্তি হন এবং সেখানে কলেজ হোস্টেলে থাকতেন। মুরারিচাঁদ কলেজে তিনি কলেজ পত্রিকার সম্পাদক হিসাবে দক্ষতার পরিচয় দেন এবং সেখানেও স্থানীয় রামকৃষ্ণ মিশনের সঙ্গে তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। পরবর্তীকালে স্বামী সারদেশানন্দ, সুখদানন্দ, বিমুক্তানন্দ, স্বামী কৃষ্ণময়ানন্দ তাকে এই পথে সাহায্য করেন এবং স্বামী প্রেমেশানন্দের পত্রাবলী তার জীবনকে অসাধারণভাবে প্রভাবান্বিত করেছিল। বিপদভঞ্জনের পিতা নির্মলচন্দ্র গোস্বামী তিনি স্বামী প্রেমেশানন্দের গুরুভ্রাতা এবং বন্ধু ছিলেন। দুজনের মধ্যে খুব আন্তরিক অন্তরঙ্গতা ছিল এবং স্বামী প্রেমেশানন্দের মতন এই নির্মলচন্দ্র গোস্বামীও সুগায়ক ছিলেন। বন্ধুপুত্র হিসাবে বিপদভঞ্জন উনিশশো সাঁইত্রিশ সালে বেলুড় মঠে শ্রীরামকৃষ্ণ শতবার্ষিকী উৎসবে স্বামী প্রেমেশানন্দজির সঙ্গে পরিচিত হন এবং এই যোগাযোগকে মণিকাঞ্চন যোগ যেন বলা হয়। বিপদভঞ্জনের আধ্যাত্মিক জীবন গঠনে প্রেমেশানন্দজি অতুলনীয় প্রভাব ফেলেন এবং প্রেমেশানন্দজির প্রেরণা এই বিপদভঞ্জনের আধ্যাত্মিক জীবনকে পরিপূর্ণভাবে গঠন করতে সাহায্য করেছিল এবং এইভাবেই তার যেন একটা গভীর আধ্যাত্মিক অনুভব, মানব জীবনের উদ্দেশ্য, সেটি বুঝতে প্রেমেশানন্দজির দেরি হয়নি। স্বামী প্রেমেশানন্দজির এই ব্যক্তিগত চরিত্র পাঠ এবং মানুষের ঘর বা ধাত চিনবার একটা অসাধারণ ক্ষমতা ছিল। তিনি এই আধার বুঝেই প্রত্যেককে ব্যক্তি প্রয়োজন উপযোগী জীবনচর্যার নির্দেশ দিতেন এবং বিপদভঞ্জন গোস্বামীকে সেইভাবেই তিনি অনুপ্রেরণা দিয়েছিলেন। সিলেটে আইএসসি পড়বার জন্য দু বৎসর কলেজে হোস্টেলে থাকাকালীন এই বিপদভঞ্জনের সঙ্গে স্বামী প্রেমেশানন্দজির এগারোটি পত্রের আদান প্রদান হয় এবং তার মধ্যে দিয়েও তিনি যেন আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারেন।
উনিশশো পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ সালে কলকাতার পাথুরিয়াঘাটা ছাত্রাবাস থেকে বিপদভঞ্জন ইংরেজি সাহিত্য এবং ইংরেজি ভাষায় ডবল এম এ পাশ করেন এবং বেলুড় বিদ্যা মন্দিরে যোগদান করেন। নলিনী মহারাজের পরবর্তী স্বামী লোকেশ্বরানন্দজি যখন পাথুরিয়াঘাটা আশ্রমের সম্পাদক হন, তখন বিপদভঞ্জন স্বল্প সময়ের জন্য হলেও এসে থাকতেন এবং দুজনের প্রতি গভীর শ্রদ্ধা প্রীতিতে দুজনেই আবদ্ধ হন। পরে উনিশশো উনপঞ্চাশ সালে বিপদভঞ্জন মাদ্রাজ মঠে সেবক হিসাবে যোগদান করেন। তখন তার বেলুড় মঠের ভূতপূর্ব মঠাধীশ স্বামী অখণ্ডানন্দজির একটি চিঠির কথা মনে পড়ে, যেখানে তিনি সেই লিখেছিলেন, যদি তুমি শ্রীরামকৃষ্ণকে কেন্দ্র করে তোমার জীবন গড়ে তুলতে পারো, তাহলে তোমার পক্ষে যা ভালো তা আপনা থেকেই তোমার কাছে এসে উপস্থিত হবে। এবং মাদ্রাজ মঠে যোগদানের পর প্রেমেশ মহারাজের উৎসাহব্যঞ্জক চিঠিগুলি তার জীবনকে যেন আরও গলে গড়ে দিয়েছিল। পরবর্তীকালে বিপদভঞ্জন মহারাজ বলছেন, অর্থাৎ স্বাহানন্দজি, যে আমি স্বামী প্রেমেশানন্দের উপদেশের সত্যতাকে প্রত্যক্ষ উপলব্ধি করেছি। তখন আমার বয়স অল্প ছিল এবং দুঃসাহসিক কাজ করবার একটা উদ্যম ছিল। বেলুড়ের কর্মব্যস্ততাময় দিনগুলোর পর আমার মাদ্রাজ কাজের দিনগুলো স্বাভাবিকভাবেই বেশ নীরব এবং শান্তিপূর্ণ ছিল। উনিশশো বাহান্ন সালে বিপদভঞ্জন বেলুড় মঠের সংঘাধ্যক্ষ স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছ থেকে পবিত্র ব্রহ্মচর্য মন্ত্রে দীক্ষিত হন এবং তার নাম হয় দুর্গা চৈতন্য। ওই বৎসর থেকেই মূর্তি গড়িয়ে পরপর তিন বৎসর পূর্ণাঙ্গ দুর্গাপূজা হয় এবং এই পূজাগুলো কৃষ্ণ মহারাজ খুব উৎসাহের সঙ্গে আয়োজন করেছিলেন। দুর্গা চৈতন্য অর্থাৎ বিপদভঞ্জন মহারাজ ওই সকল দুর্গাপূজার পূজারী ছিলেন এবং উপবাসী থেকে দীর্ঘ পূজার মন্ত্র সমূহ মুখস্থ করে তার ওই কটি দিন খুব আধ্যাত্মিকভাবেই কেটেছিল। উনিশশো চুয়ান্ন সালে তিনি মহীশূর রামকৃষ্ণ আশ্রম পরিচালিত বেদান্ত স্টাডি সার্কেলে যোগদান করেন এবং উনিশশো ছাপ্পান্ন সালে সঙ্ঘগুরু স্বামী শঙ্করানন্দ মহারাজের কাছ থেকে তার সন্ন্যাস দীক্ষা লাভ হয় এবং নাম হয় স্বামী স্বাহানন্দ। ওই বছরে তিনি মাদ্রাজ মঠ থেকে প্রকাশিত বেদান্ত কেশরীর সম্পাদক পদে নিযুক্ত হন। তিনি স্বামী বুধানন্দের কাছ থেকে সম্পাদকের ভার গ্রহণ করেন এবং তার কতগুলো পরামর্শ স্বামী স্বাহানন্দের খুব কাজে লেগেছিল। তিনি বলেছিলেন, এক আসনে বসেই সমগ্র দীর্ঘ প্রবন্ধ লেখা শেষ করে ফেলতে চেষ্টা করবেন না, পরন্তু যখনই একটা নতুন ব্যাপার মনে উঠবে তখনই সেটা লিখে রাখুন। স্বামী স্বাহানন্দজি ছান্দোগ্য উপনিষদ পঞ্চদশী গ্রন্থগুলো অনুবাদ করার পর বেদান্ত কেশরীর সম্পাদক থাকাকালীনই কয়েকটি প্রবন্ধ এবং গ্রন্থ রচনা করেন এবং একবার মাদ্রাজ মঠে থাকাকালীন বিজ্ঞানানন্দজি মহারাজ কয়েকজন ভক্ত মহিলাকে দেখে অভ্যর্থনার জন্য বলেছিলেন, আসুন মহাশয়গণ আসুন। মহিলাদের এই মহাশয় সম্বোধন করায় অনেকেই বিস্মিত হয়েছিলেন, কিন্তু স্বামী অজরানন্দজি ব্যাখ্যা করেছিলেন যে বিজ্ঞান মহারাজ হলেন শ্রী রামকৃষ্ণের সাক্ষাৎ শিষ্য এবং একজন ব্রহ্মজ্ঞ পুরুষ। তিনি নারী ও পুরুষের মধ্যে একই ব্রহ্মের প্রকাশ দেখেন। যাঁরা তখন তার উদ্ভাসিত মুখমণ্ডল দর্শন করেছিলেন, তাঁরাও ওই একইভাবে ভাবিত হয়ে গিয়েছিলেন। এবং এই উনিশশো একষট্টি সালে স্বামী স্বাহানন্দজির উত্তর ভারতের সব তীর্থ দর্শন করে হিমালয়ে উত্তর কাশীতে কিছুদিন তপস্যা করেন। আজীবন কঠোর তাপস স্বামী স্বাহানন্দের মাদ্রাজ মঠে জীবন ধারণার পর্যালোচনা করলে দেখা যায় কিভাবে এই বদলিটাও পরম করুণাময় ঠাকুরেরই একটা ইঙ্গিত ছিল। স্বামী স্বাহানন্দজির একটা অতি অচেতন অভ্যাস ছিল, তিনি খাবারের থালায় পরিবেশিত সমস্ত তরকারিগুলোকেই একসঙ্গে ভাতের সঙ্গে মিশিয়ে খেয়ে নিতেন। এটা দেখে গৃহস্থ বাড়ির এক নিমন্ত্রণকারিণী তাকে বলেছিলেন, তিনি কি একজন সন্ন্যাসী রূপে সমরস, সব স্বাদ এবং গন্ধকে সমান ভাবনার কঠোর সাধনার অভ্যাস করছেন, যেন সবকিছুই ব্রহ্মময়? গোপেশ মহারাজ ব্যাখ্যা করেছিলেন যে তার এই অভ্যাস করা থেকে এইটি মনে হয় যে তার কোনো বিশেষ স্বাদু খাবারের প্রতি লোভ এবং আকর্ষণ নেই। পরবর্তীকালে উনিশশো আটষট্টি সালে আমেরিকা যাওয়ার পর থেকেই স্বামী স্বাহানন্দজির কর্মক্ষমতা যেভাবে প্রকাশ হয়েছিল এবং সেখানে সহস্র প্রতিকূলতার মধ্যেও একটার পর একটা কেন্দ্র স্থাপন করে তিনি রামকৃষ্ণ বিবেকানন্দের ভাবাদর্শকে প্রসারিত করেছিলেন। এবং উনিশশো বাষট্টি সালে তিনি নিউ দিল্লি রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ পদেও নিযুক্ত হন এবং মাত্র একচল্লিশ বছর বয়স্ক স্বাহানন্দজি নিউ দিল্লি কেন্দ্রের সবচাইতে কনিষ্ঠ তরুণ অধ্যক্ষ ছিলেন। ব্যক্তিত্বে, পাণ্ডিত্যে, আধ্যাত্মিকতায় পরিণত সন্ন্যাসী ভারতবর্ষের রাজধানী দিল্লিতে আন্তর্জাতিক পরিমণ্ডলে এক বিশেষ স্থান অধিকার করে নিয়েছিলেন। স্বামী স্বাহানন্দজির চারিত্রিক বৈশিষ্ট্য ছিল যে ছোট বড় কোনো ভেদাভেদ না রেখে প্রত্যেকের প্রতি ভালোবাসা, প্রতিটি কাজে তার নিরাসক্ত মন সকলের দৃষ্টি আকর্ষণ করত। স্বামী স্বাহানন্দজি রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শ প্রচারের ব্যাপারে খুব উৎসাহী ছিলেন। বস্তুত এটাই ছিল তার জীবনের ব্রত।
স্বামী আত্মরূপানন্দজি স্মৃতিচারণায় বলছেন, তিনি যখন ভারতে ছিলেন অনেক সাধুই তাকে বলেছেন আমেরিকাতে আসার পূর্বেই স্বামী স্বাহানন্দ শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ভাবাদর্শ প্রচারের জন্য ভারতের সর্বত্র রামকৃষ্ণ মিশনের শাখা প্রশাখা বিস্তারে উৎসাহী ছিলেন। তার কাছে একটি ভারতের মানচিত্র ছিল, যেটাতে তিনি চিহ্নিত করে রাখতেন কোথায় রামকৃষ্ণ মিশনের কেন্দ্র আছে, কোথায় অতি সহজেই কেন্দ্র স্থাপন করা যায়। এগুলোই ছিল তার স্বপ্ন। উনিশশো সত্তর সালে বার্কলের বেদান্ত সোসাইটির অধ্যক্ষ পদে যোগদানের পর তিনি নতুন শাখা কেন্দ্র স্থাপনের জন্য চেষ্টা করেন এবং তার ধর্ম আলোচনার পদ্ধতিই ছিল অত্যন্ত আকর্ষণীয়। তিনি আলোচনার বিষয়বস্তু সংক্ষিপ্ত আকারে বলার পর তা বিশদভাবে আলোচনা করতেন। স্বামী স্বাহানন্দজি মহারাজের দর্শ বেদান্ত দর্শন প্রচারে কোনো ক্লান্তি ছিল না। মহামান্য পোপ সহ দেশ বিদেশের অন্য ধর্মের প্রতিভূরাও তাঁর গুণমুগ্ধ ছিলেন এবং তার মধ্যে ছিল কৌতুক এবং রসিকতা বোধ। তিনি ভক্তদের তাঁর ভক্তদের কথায় তিনি ছিলেন এনসাইক্লোপিডিয়া অব জোকস। কীরকম মজা করে বলতেন, যেহেতু স্বামী স্ত্রী উভয়ই কর্তব্যরত বা কর্মরত, স্ত্রী হয়তো স্বামীকে বলল আমি ঘর পরিষ্কার কাজে হাত দিচ্ছি, তুমি কফি বানিয়ে নাও। স্বামী তখন উত্তর দিচ্ছেন, আমি কেন এই কাজটি করব? স্ত্রী বলল, তা বাইবেলে লেখা আছে। অবাক হয়ে স্বামী বললেন, কি বাইবেলে কোথায় লেখা আছে? বাইবেলে মোট ছয়বার লেখা আছে হিব্রিউজ, হিব্রিউজ, হিব্রিউজ। দীর্ঘ চুয়াল্লিশ বছর ধরে স্বামী স্বাহানন্দজি অক্লান্ত পরিশ্রমে আমেরিকাতে বেদান্ত প্রচারে আত্মনিয়োগ করেছিলেন। অবশেষে সতেরোই অক্টোবর দু হাজার বারোতে চরম সংকটপূর্ণ অবস্থায় হলি হলিউডের একটি মেডিকেল সেন্টারে ভর্তি করা হলো এবং তার আর জ্ঞান ফেরেনি। উনিশে অক্টোবর স্থানীয় সময় দুটো বাহান্ন মিনিটে ঠাকুর মা স্বামীজির নিবেদিত প্রাণ স্বামী স্বাহানন্দ মহারাজ নশ্বর দেহ ত্যাগ করে রামকৃষ্ণ লোকে বিলীন হয়েছিলেন। নিত্যসিদ্ধ এই স্বামী স্বাহানন্দজির বাল্যকাল থেকে ছিল ঠাকুর মায়ের অন্তঃপ্রাণ। ভোরবেলায় হবিগঞ্জ রামকৃষ্ণ মিশন আশ্রমে গিয়ে তিনি নিজেই স্বতঃস্ফূর্তভাবে মন্দিরের পুজোর বাসনপত্র মেজে ঘষে পরিষ্কার করতেন, ফুলের বাগানের পরিচর্যা করতেন। এমনকি অখণ্ডানন্দজি, শুদ্ধানন্দজির মতন সাধুদেরও পত্রালাপ করার মধ্যে দিয়ে তার বিস্ময়কর প্রতিভার কথাই দেখতে পাওয়া যায়। তার মনের বিশালতা ছিল অত্যন্ত গভীর।
এবং ঠাকুর মায়ের অজস্র কৃপা তিনি পেয়েছিলেন এবং জীবনটিকে সেইভাবেই তিনি ঠাকুর মায়ের আদর্শে নিয়োজিত করেছিলেন। তার জীবনের কথা, স্মৃতিকথা অনেকেই বলেছেন। আমরা শুধু একটি কথাই স্মরণ করব যে স্বামী স্বাহানন্দজি এবং কয়েকজন ভক্ত বেলুড় মঠের অধ্যক্ষ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের কাছ থেকে যখন মন্ত্র দীক্ষা নিলেন, তখন একজন দীক্ষিত ভক্ত স্বামীজিকে বললেন, মহারাজ, আমি যদি আপনার অনুশাসন মেনে না চলি তাহলে আমার কি হবে? বিজ্ঞানানন্দজি উত্তর দিয়েছিলেন, অনুশাসন মেনে চললে যা হবার কথা ছিল তা হবে না। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.